Hello guys, it's me Shakil. আজ আমি আপনাদেরকে হাতে কলমে শেখাবো কিভাবে মোবাইল বা ল্যাপটপ দিয়ে আপনি ঘরে বসেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। ভিডিওটি তৈরি করার
প্রথমে মোবাইলে থাকা চ্যাট জিপিটি ওপেন করে নেব। তারপর গল্প দরকার, আপনি চ্যাট জিপিটিকে বললে সেই গল্প তৈরি করে দেবে। যেহেতু আমার আগে করা ছিল তাই আগের গল্পটা বেছে নিই। আপনারা চাইলে নতুন তৈরি করে নিতে পারেন বা চ্যাট জিপিটিকে বললে সে তৈরি করে দেবে। তারপর এই তো আমার গল্প চলে এসেছে। এখন প্রেস করে ধরে রাখবো, সিলেক্ট টেক্সটে ক্লিক করব, ক্লিক করে কপি করে নেব। যতটুকু দরকার ততটুকু কপি করে নেব। কপি করে নিচ্ছি। তারপর বাটনে ক্লিক করে লেখাটা ট্রান্সলেট করে নেব বাংলা থেকে ইংরেজিতে। আপনি চ্যাট জিপিটি থেকেও ট্রান্সলেট করে নিতে পারেন, সমস্যা নেই। আমার যেহেতু ট্রান্সলেট আছে, ট্রান্সলেট থেকে বাংলা থেকে ইংরেজি করে নিচ্ছি। এখানে পেস্ট করব, পেস্ট করে এই তো হয়ে গেছে। এখন কপি করে নেব, কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আবার হোম বাটনে ক্লিক করে এখন লিওনার্দো AI অ্যাপসে ঢুকবো। ঢুকে যেই ইংরেজি লেখাটা কপি করছি সেটা এখন পেস্ট করে দেব। পেস্ট করলে এখানে ওকেতে ক্লিক করলে তারা আমাকে কিছু সময় নিয়ে তৈরি করে দেবে। এখানে একটা ফটো তৈরি করতে 20 কয়েন করে লাগে। আমার মোট জমা আছে 150টা। আপনার যদি ওই 150 কয়েনটা চলে যায় বা শেষ হয়ে যায় তখন আপনি নতুন জিমেইল দিয়ে আবার তৈরি করে নিতে পারেন। তো সময় নিচ্ছে। আর আপনার যদি এই অ্যাপসটা যদি ডাউনলোড করা না থাকে তাহলে ক্রোমে গিয়ে আপনি সার্চ করে নিতে পারেন, সার্চ করে ওইখানে কাজ করতে পারেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি অ্যাপস দিয়ে করতেছি। এখন সময় নিচ্ছে। এটা তৈরি হয়ে গেছে সাইটটা ইমেজ। আপনি এখন যেটা পছন্দ করবেন সেটাই ডাউনলোড করে নিতে পারেন। এখন সেভ দিয়ে গ্যালারিতে নিয়ে যাব। সেভ হয়ে গেছে। এখন কাজ হচ্ছে যে ফটোটা সেভ দিছি ওইটা এখন ভিডিও তৈরি করব। ভিডিও তৈরি করার জন্য হাইলো AI অ্যাপস ওপেন করব। আপনার যদি হাইলো AI অ্যাপস ডাউনলোড করা না থাকে তাহলে আপনি ক্রোমে গিয়ে সার্চ করে ওই অ্যাপটাতে ঢুকে কাজ করতে পারবেন ওখান থেকে। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি এখানেই করতেছি। এখন ইমেজ টু ভিডিওতে ক্লিক করব ওই ফটোটা ভিডিও তৈরি করার জন্য। এখানে কন্টিনিউ, নিউ ক্রিয়েশন দুইটা আছে। আপনি যেহেতু নতুন তৈরি করবেন সেহেতু নিউ ক্রিয়েশনে ক্লিক করবেন। নিউ ক্রিয়েশনে ক্লিক করে এখন ইমেজ টু ভিডিওতে ক্লিক করব। ইমেজ টু ভিডিওতে ক্লিক করলাম, কিছুটা সময় নেবে।
এখানে ক্লিক টু আপলোড ইমেজে ক্লিক করব। তারপর ক্লিক করার পরে আমি গ্যালারিতে গিয়ে যে ফটোটা দিয়ে ভিডিও তৈরি করব ওই ফটোটা সিলেক্ট করব। এখানে আমার যে ফটোটা দিয়ে ভিডিও করা দরকার ওই ফটোটাই শুধু সিলেক্ট করব। এখন ফটোটা সিলেক্ট করে ওই অ্যাপসে নিয়ে যাবে। একটু সময় নিয়ে কাজ করে। এখানে সময় স্বল্পতার কারণে আমি দেখাতে পারিনি ফটোটা। এখানে আনছি, আনার পরে ইমেজ টু ভিডিওতে ক্লিক করে ভিডিও তৈরি করে ফেলেছি। ইমেজ টু ভিডিওতে ভিডিও তৈরি করতে এখানে মোট 20 থেকে 30 মিনিট সময় নেয়, তাই আপনাদেরকে দেখাতে পারিনি, স্কিপ করে তৈরি করে নিয়েছি। এখন উইথ ওয়াটারমার্কে ক্লিক করে ডাউনলোড করে নেব ভিডিওটা। ভিডিওটা ডাউনলোড সাকসেসফুল। এবার আপনি ক্যাপকাট ওপেন করে ভিডিওটা নিজস্ব ভয়েস দিয়ে তৈরি করে নেবেন।
Thanks for watching. I hope you got a lot from it. Don't forget to click the link below for my special discounted price.